আসসালামু আলাইকুম, আমি জুনায়েদ। স্বাগতম আমার দ্বিতীয় প্রজেক্ট কলাবাগানে। ইনভেস্ট টার্গেট 10 থেকে 20 হাজার টাকা, বছর শেষে 3 থেকে 4 গুণ হবে ইনশাআল্লাহ। আমি ভাড়া নিয়েছি 37 শতকের একটি কলাবাগান বছরে মাত্র 10 হাজার টাকায়। আগের মালিক চম্পা কলা চাষ করতেন, তাই প্রায় 80% গাছ আগে থেকে আছে। আমি শুধু 20% নতুন লাগাবো। যদি আমি খালি জমি ভাড়া নিতাম তাহলে নতুন গাছ লাগাতে 6 মাস সময় ও খরচ হতো প্রায় 10 হাজার টাকা প্লাস। তাহলে আমার খরচটা কমে গেল আলহামদুলিল্লাহ। প্রথমে ঘাস মারার ওষুধ দিয়ে স্প্রে করব, তারপর বাতিল বা জীর্ণ গাছ কেটে আগাছা পরিষ্কার করে নতুন কলা চারা লাগাবো। সার হিসেবে ব্যবহার করব ব্রয়লার মুরগির লিটার, যা মাটির উর্বরতা বাড়ায় এবং সাশ্রয়ী। আমার বাগানে 330টি কলা গাছ লাগানো যাবে, তাহলে বছরে অন্তত দুইবার হারভেস্ট করতে পারবো ইনশাআল্লাহ। বছরে কমপক্ষে ধরলাম 600 কলার ছড়ি পাবো। প্রতিটি চম্পা কলার ছড়ির দাম পাইকারি এভারেজে 300 টাকা। আনুষঙ্গিক প্রতিটি কলার ছড়ি বাবদ 50 টাকা খরচ বাদ দিব। এখন 600 গুণ 250, 1,50,000 টাকা। আমি 200 টাকা ধরি, তাও 1,20,000 টাকা। তাহলে এই জমিতে অল্প বিনিয়োগে বছরে অনেক বড় আউটপুট আসবে ইনশাআল্লাহ। কলা এমন একটি ফসল যা কম যত্নে বেশি লাভ দেয়, অন্য কাজের পাশাপাশি করা যায়। যেহেতু আমি এই প্রজেক্ট হাতে নিয়েছি এবং টার্গেট পূরণের জন্য সব চেষ্টা করব, সবকিছু আপডেট আপনাদের জানাবো ইনশাআল্লাহ।